একটি গানের মোড়ক উন্মোচন হচ্ছে। গানটির শিরোনাম হচ্ছে মানুষ। গানটি লিখেছেন, সুর করেছেন ও মিউজিক করেছেন সবার প্রিয় গান চাষি খ্যাত প্লাবন কোরেশী। গানটি গেয়েছেন তানহা Tanha khan গানটি গেয়েছেন।
জি, Tanha khan.
তো গানটি আজকেই প্রকাশিত হবে তানহা খানের নিজস্ব ইউটিউব চ্যানেলে। গানটি পরিচালনা ছিলেন আমাদের সবার প্রিয় পরিচালক, যিনি ছোট পর্দা ও নাটক সহ বেশ কিছু কাজে সমান জনপ্রিয়তা পেয়েছেন, রয়েছেন জনাব বি কে শাহিন। শাহিন ভাই। আচ্ছা, গানটিতে চমৎকার অনবদ্য অভিনয় করেছেন আহ, প্রিয় মুখ
আমিরা নূর মুস্কান।
আচ্ছা, মুস্কান, খুবই সুন্দর একটা নাম। আহ, অভিনয় করেছেন তার সাথে যৌথভাবে বীর। আচ্ছা, তো দর্শক রয়েছেন এখানে জনপ্রিয় মুখ অনেকে রয়েছেন আজকের এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানে। গানটির জন্য শুভ শুভকামনা থাকবে। গানটির শিরোনাম হচ্ছে মানুষ, আহ, আবারও বলছি। তো এখন কেক কাটার মধ্য দিয়ে গানটির প্রকাশনা উৎসব পালিত হবে। আমরা একটু জাস্ট একটু বাইক নেব যে আজকে অনুষ্ঠানে এসেছেন জনপ্রিয় মুখ, আহ, সবার প্রিয় অভিনেতা আহ, জনাব শুভ্র মেহরাজ। আমরা শুনবো শুভ্র ভাইয়ের কাছ থেকে। শুভ্র, কেমন লাগছে আজকের এখানে এসে?
অনেক ভালো লাগছে। আর প্লাবন ভাইয়ের সাথে তো অনেক আগে থেকে প্লাবন ভাইয়ের গান আমার খুব পছন্দ। আর তানহা আপু খুব দারুণ গেয়েছে, ওরাও খুব দারুণ অ্যাক্টিং করেছে। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন সবাই।
আচ্ছা, আমরা একটু সিরিয়াল যদি নেই তাহলে সাথে রয়েছেন গানটির আহ, অভিনেতা আহ, বীর, শর্ট নেম বীর। তো বীর, তুমি একটু বলো তো কেমন লাগছে তোমার এই প্রথম কাজ, নাকি কেমন কাজ একটু বলো।
কাজ আরো করেছি, কিন্তু এই কাজটা খুব কষ্ট নিয়ে আমরা করেছি। রোজার ভিতরে শুটিং ছিল, সবাই রোজা রাইখা শুটিং করছে, খুব ভালো, কাজটা খুব ভালো হয়েছে।
গত রমজানে। আচ্ছা, খুব ভালো অভিনয় করেছো তাই না? এটা কোনো গল্প ছিল তোমার?
হুম, সুন্দর একটা গল্প।
আচ্ছা, সেই গল্পে তুমি নায়ক ছিলা।
আপনারা যখন গানটা দেখতে পারবেন তখনই আপনারা বুঝতে পারবেন, খুব সুন্দর একটা গল্প। আর বিকে শাহিন ভাই খুব ভালো ডিরেকশন দিছে, তারপরে খুব ভালো লিখছে, আপু খুব ভালো গাইছে, আর মুস্কান কোয়ার্টিস খুব ভালো করছে।
আচ্ছা, সবাই ভালো করেছে। আপনার জন্য শুভকামনা জনাব বীর।
জি, অবশ্যই সবাই দোয়া করবেন।
আশা করছি মিউজিক ভিডিওটি অনেক দূর যাবে, এই তো। আচ্ছা, আপনার সাথে অভিনয় করেছেন, অনবদ্য অভিনয় করেছেন মুস্কান। মুস্কান, একটু বলো তোমার কেমন লাগছে আজকের এই গানের প্রকাশনায়?
আজকের হচ্ছে আমার খুবই ভালো লাগছে, কারণ সবাই এত কষ্ট করে এত সুন্দর করে একটা কাজ করেছি আর সেটা আজকে রিলিজ পেয়েছে, তো খুবই ভালো লাগছে। অ্যান্ড আমাদের বিকে শাহিন ভাইয়া, উনি হচ্ছে আমাদের সাথে মানে আমাদের সাথে একসাথে এত সুন্দর একটা কাজ করেছি, আর আপু তো এত সুন্দর গেয়েছে, আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ মুস্কান, খুব ভালো অভিনয় করেছো, আমরা দেখেছিলাম। আহ, দর্শক আপনারা দেখতে পাবেন আজকেই মানুষ শিরোনামে গানটি গেয়েছেন যিনি, তিনি আমার ক্যামেরা এই মুহূর্তে রয়েছেন সামনেই। আহ, রয়েছেন Tanha khan. তানহা, একটু বলেন তো কেমন লাগছে আপনার এই মুহূর্তে আপনার গান প্রকাশ পাচ্ছে?
জি, আসসালামু আলাইকুম। অবশ্যই আ ভালো লাগছে। আমি আ প্লাবনদা সুরকার, গীতিকার, তার গান গেয়ে ভালো লাগছে। তার মতো একজন জনপ্রিয় মানুষ, তার আমি গান গেতে পেরে আমার অনেক নিজেকে ধন্য মনে হচ্ছে। এবং কি আ বিকে শাহিন ভাই ডিরেক্টর, আর উম, আমি নিজেও অভিনয়ে এ- এটা আরেকটা এসেছিলাম। দেন তার কাজ, তার সব কিছু আমি খুব স্যাটিসফাইড।
আচ্ছা,
দেন আমি খুব আ, ই- গ- গর্বিত। দেন আমি আর কিছু বলার নাই।
আচ্ছা, এক্সাইটেড অবশ্যই, যেহেতু আপনার গান এক্সাইটেড বটে।
আমি যেহেতু হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই।
দর্শক খুব ভালো গেয়েছে, তানার জন্য শুভকামনা। গানটির পরিচালনা ছিলেন, আগে বলেছি, বিকে শাহিন, খুব জনপ্রিয় একজন পরিচালক। আমরা শুনবো শাহিন ভাই, কেমন লাগছে আজকের এই প্রকাশনায়?
উম, আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আসলে আমি ততটা জনপ্রিয় না, আমি চেষ্টা করেছি। তানহা আমার বোন, উনি অনেক সুন্দর গেয়েছেন এবং তার সাথে আমাদের ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত সুরকার গীতিকার আমাদের প্লাবন কুরাইশি ভাই, জনপ্রিয় মানুষ, তার সাথে বীর এবং মুস্কান, সব কিছু মিলিয়ে সুন্দর একটু কাজ করার চেষ্টা করেছি। আশা করি দর্শকদের ভালো লাগবে। ধন্যবাদ।
খুবই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জনাব বিকে শাহিন এত চমৎকার একটা বাইট দেওয়ার জন্য। আচ্ছা, আমাদের এখানে একজন গেস্ট রয়েছেন, আমাদের সবার প্রিয় রোহান রাজ ভাইয়া, খুবই জনপ্রিয় একজন কম্পোজার, যার গান আমিও হেঁটে হেঁটে গাই, সবসময় গাই, মানুষ বড় স্বার্থপর, সেই গানটি আমি খুব পছন্দ করি। রয়েছেন রোহান রাজ, যিনি অসংখ্য গানের কম্পোজার। রোহান ভাই, কেমন লাগছে আজ আজকের এই প্রকাশনায়?
খুবই ভালো লাগছে। আজকে যে গানটি, সেই গানটির নাম হচ্ছে তানহা খানের মানুষ, আর লিখেছেন, সুরকার সংগীত করেছেন আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই। আর শাহিন ভাই খুব ভালো কাজ করেন, তারা সবাই জানেন। সব মিলিয়ে খুব দুর্দান্ত একটা গান হয়েছে, আশা করি সবার খুব ভালো লাগবে এবং শিল্পীর জন্য হচ্ছে শুভকামনা।
আমার জন্য সবাই দোয়া করবেন। আমি নতুন এসেছি, আপনাদের ভালোবাসা থাকলে আমি অনেক দূর আগাতে পারবো ইনশাআল্লাহ। আপনারা প্লিজ আমার পাশে থাকার চে- আহ, থাকবেন, আমি অনেক খুশি হব। আর আপনারা থাকলে আমি থাকতে পারবো।
আ- আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। আ, প্রশ্ন হলো যে আপনার আ, গানে যতটুকু আমরা দেখেছি যে দুইটা গান এখন তো রিলিজ হয়েছে, কিন্তু আপনি নিজেই মডেল, নিজেই আপনার মডেল সবকিছু কেমন সম্ভব হয়েছে?
জি হ্যাঁ। বেসিক্যালি আমার ভিতরে একটু অ্যাক্টিং আছে, আমি নাটকও করেছি। দেন এই জায়গা থেকে আমার ছোটবেলা থেকে আমার গানটাকে খুব আমি ভালোবাসতাম, তো এটা আর কি নিজের ক্ষেত্রে হয়ে ওঠে নাই। তো আমাকে আমার আহ, গুরু প্লাবন কুরাইশি সে আমাকে বলছে তুমিই পারবা, তুমি চেষ্টা করো, পাশে আমরা আছি। দেন তাদের মতো আহ, গুণী ব্যক্তিরা যদি আমাদের মতো মানুষদের পাশে থাকে তাহলে কোনো কিছু অসম্ভব কিছুই না। উম, তারা গুণী মানুষ আছে বিধায় আমরা আছি, তা নাহলে আমরা আজকে তানহা সিঙ্গার হতে পারতাম না হয়তো বা।
শুটিং করেছেন বিভিন্ন জায়গায়, আ, রোজাতে অভিনয় করেছেন, অভিনয় করতে যে এমন কোনো স্মৃতি আছে শুটিং স্পটে?
হ্যাঁ আছে বলতে আহ, হ্যাঁ অবশ্যই আমরা মা গেছি, দেন আমাদের কিন্তু সে খুব আহ, দুইটা শুটিং করে আসছে, খুব সফটলি খুব তাড়াতাড়ি হ্যান্ডেল করে আসছে। হ্যাঁ কষ্ট তো অবশ্যই আছে, রোজা থেকে আম, ই করা, শুটিং করা, এটা তো থাকে, কিন্তু তারপরও তার মতো একজন মানুষদের গান গেতে পারছে, এটা কষ্ট আর কষ্ট থাকে না। তারা যদি মানুষ যদি সাপোর্ট থাকে তাহলে তো আর আমাদের কষ্টটা থাকে না।
আচ্ছা, প্রশ্ন আছে। আ, যখন আপনার গানটা করেছেন, যখন আ, রোজাতে থেকেই কিন্তু আপনারা আ, গান করেছেন, অভিনয় করেছেন, এমন কোনো রোজা কোনো অনেক শুটিং স্পটে দেখেছি যে আপনার রোজা ভেঙে ফেলে শুটিং করতে যে এমনও কোনো আছে যে
হ্যাঁ। না, আমার পাশে যে আপুটা আছে, যে স- মুস্কান, সে কিন্তু রোজা ছিল।
আচ্ছা,
হ্যাঁ, সে ইফতার করছেন সন্ধ্যাবেলা, সে ইফতার করছেন, আপুটারও কষ্ট হয়েছে, কিন্তু তারপরও সে সুন্দর ভালো কিছুই দেওয়ার চেষ্টা করছে। আমি তার জন্য ধন্য, আমি তার জন্য সম্মান আমি জানাচ্ছি তাকে।
তোমার কাছে আমার প্রশ্ন, এই যে তোমার হিরোর সাথে সামনে দাঁড়িয়ে আছে, এই যে রোজাতে বসে কাজ করলা, কেমন পরিশ্রম হয়েছে, যে নতুনত্ব কি মেসেজ পাবে দর্শক?
আসলে আমরা হচ্ছে সবাই রোজা ছিলাম, অনেকে ছিল না, মানে যারা রাখতে পেরেছে তারা তারা ছিল, কিন্তু আমরা যে রোজা রেখে কষ্ট করে একটা সুন্দরভাবে একটা শুট করতে পেরেছি এটাই হচ্ছে অনেক। কারণ সবাই তো হচ্ছে সুন্দর করে করতে পারে না, আমাদের ডিরেক্টর ছিল বিকে শাহিন আঙ্কেল, তো খুবই ভালো লাগছে।
এই যে দর্শক অনেক কাজ দেখছে, দর্শক প্রিয়তা হচ্ছে, দর্শকের নিচ্ছে যে না লোক নেক্সট সবাই সামনের পরে ঠান্ডা দিতে চাচ্ছে দর্শক, কমেন্ট বক্স দেখি, অনেক ইন্টারভিউতেও দেখেছি, সেই জিনিসটা কেমন ভাবে দেখছো?
জি আরেকবার একটু।
আমরা যতটুকু দেখেছি যে প্রতিটা কাজে দেখেছি, তারপর হচ্ছে অনেক নাটকে অথবা মিউজিক ভিডিওতে দেখেছি দর্শকরা যারা পজিটিভ কমেন্ট করছে যে পরবর্তীতে যদি ওনাকে ভালো একটা পরিচালক ডাইরেক্টরের হাতে যদি পরেতে মেয়েটা ভালো কিছু করতে পারবে, সেই জিনিসটাতে তোমার কাছে জানি কি বলার আছে?
এখন ভালো কাজ আসলে, ভালো হচ্ছে যদি ডিরেক্টরের হাত ধরে যদি পথ চলা শুরু হতে পারে তাহলে হচ্ছে সবাই হচ্ছে সামনে এগোতে পারবে আর কি।
এই যে ভাইয়ের হাতে প্রথম কাজ করলাম, কেমন লাগছে অনুভূতি? উনি মানুষ হিসেবে কেমন? তো যে আমি একটু জানি শুটিং স্পটে অনেক পরিচালকের সাথেই কাজ করেছো, কাজ করতে গিয়ে এমন কোনো গালি অথবা কোনো হ্যারাসমেন্ট শিকার হয়েছে, এরকম কি অনেক কিছু হয়েছে? অনেকেই পরিচালক আছে বাংলাদেশে, অসংখ্য পরিচালক রয়েছে, ওনার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স যদি আমি একটু শুনতে পারি।
আমি যেটা বলবো যে ওনার সাথে কাজ করে হচ্ছে আমি কোনো মানে ব্যাড এক্সপেরিয়েন্স পাইনি, কারণ খুবই ভালো, খুবই ভালোভাবে কথা বলে আমাদের সাথে, একদম নম্র ভদ্রভাবে। মানে শুটিং স্পটে থাকে না যে একটু শর্ট মিস্টেক হলেই হচ্ছে বকা দেয় বা এরকম কিছু না, মানে উনি হচ্ছে আমাদেরকে বুঝায় যে না তুমি পারো নাই, নেক্সট বার ট্রাই করলে তুমি অবশ্যই পারবে, এটাই।
আচ্ছা ভাই, আপনার কাছে আমি শর্টকাটে একটা জিনিস আছে, সেই জিনিসগুলো যে রোজাতে কাজ করেছেন, অনেক মিউজিক ভিডিওতেই গান করেছেন, গান করতে যে এমন কোনো স্মৃতি আছে যে রোজাতে গান করেছেন, অনেকেই আছে হিরোরা আছে রোজা ভেঙে ফেলে, এরকম শুটিং দেখেছি, এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে?
আমি শুটিং করলে অনেক কষ্ট করার ভালোবাসি, মানে কষ্টর পরেই মানে ভালো কিছু নেই। আমি কষ্ট করতে পারি, খাওয়া নাই যদি নাও খাই থাকি সমস্যা নেই, আমি কাজ করতে থাকি, আমি কাজ পাগল।
নিজেকে কোথায় দেখতে চান?
নিজেকে ভালো একটা অভিনেতা হিসেবে দেখতেছি
হুম,
মানুষের কাছে।
আচ্ছা, হুম।
দর্শক, আজকে আমরা আসলে যে শুভ কাজে আছি, আবারও ফিরে আসি মানুষ গানটি। তো গানটির এখন কেক কেটে আমরা শুভ সূচনা করব। কেক কাটছেন আমাদের যিনি শিল্পী Tanha khan, যার কণ্ঠে গানটি শুনবেন, তার হাত ধরে কেক কেটে আমরা শুভ সূচনা করবো। সাথে থাকবেন মুস্কান, গানটির অভিনেত্রী, সাথে রয়েছেন অভিনেতা বীর, রয়েছেন বিকে শাহিন খান পরিচালক, ও রয়েছেন সুর যিনি গীতিকার ও সুরকার Plabon Koreshi. সবাই করতালির মাধ্যমে আমরা গানটি শুভশ্রী জানাবেন। Thank you very much. এ ছিল সর্বশেষ। সবাই শুভকামনা জানাবেন গানটির জন্য। ধন্যবাদ সবাইকে যারা লাইভে দেখছেন, সবাই শেয়ার করে দিবেন আমাদের live. Thank
আচ্ছা দিচ্ছি দিচ্ছি
বলা
you very much.
দিচ্ছি।
গেল যেটা।
হ্যাঁ, গুরু।
ওকে।
হ্যাঁ।